রাত তখন বারোটা। ঢাকা থেকে দুইশো কিলোমিটার দূরে হালুয়াঘাট সীমান্ত, ঘুটঘুটে অন্ধকার। সেই একই যুবক, কাঁধে ব্যাগ, সামনে কাঁটাতার। তাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন স্থানীয় কিছু প্রভাবশালী লোক। তাদের ইশারাতেই বর্ডার গার্ড বা প্রহরীদের চোখ ফাঁকি দিয়ে যুবকটি ঢুকে পড়ল ভারতে। মাঝখানের সময়টুকু মাত্র বারো থেকে চোদ্দ ঘন্টা। ভাবা যায়, একজন high profile attempt to murder কেসের প্রধান আসামি পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থার চোখ ফাঁকি দিয়ে জ্যাম ঠেলে ঢাকা থেকে ময়মনসিংহ হয়ে সোজা ভারতে। একে কি পালিয়ে যাওয়া বলে, নাকি বলে ভিআইপি এক্সিট? ওসমান হাদিকে গুলি করার পর শুটার ফয়সাল করিম মাসুদের এই অবিশ্বাস্য পালায়ন কোনো সিনেমার স্ক্রিপ্টকেও হার মানায়। আজকের এই বিশেষ পর্বে আমরা উন্মোচন করব কে এই ফয়সালকে রেড কার্পেট দিয়ে বর্ডার পার করে দিল। পুলিশ এবং জুলকারনাইনের তদন্তে উঠে এসেছে এক সাবেক এমপির ভাগ্নের নাম। বেরিয়ে এসেছে বর্ডারের এক ভয়ঙ্কর সিন্ডিকেট, যারা পাঁচ আগস্টের পর দিব্যি সক্রিয় এখন পর্যন্ত। আসুন প্রথমে জুলকারনাইন সায়ের এবং ডিবি পুলিশের রিমান্ড আবেদন থেকে পাওয়া তথ্যগুলো জোড়া দিয়ে ফয়সালের পালানোর রুট ম্যাপটা তৈরি করা যাক। ঘটনার দিন শুক্রবার দুপুরবেলা অপারেশন শেষ করেই ফয়সাল বাইক নিয়ে সোজা চলে যায় আগারগাঁয়ে। সেখানে তার বোনের বাসা। পুলিশ বলছে, বোনের বাসায় গিয়ে সে বুঝতে পারে ঢাকা শহর বেশিক্ষণ নিরাপদ নয়। সিসিটিভি ফুটেজ চেক হচ্ছে, যে কোনো সময় পুলিশ চলে আসতে পারে। সেখান থেকে শুরু হয় প্ল্যান বি। ফয়সাল তার নিজের বাইকটি বোনের বাসায় রেখে দেয়, কারণ বাইকটি পুলিশের কাছে পরিচিত হয়ে গেছে ততক্ষণে। এরপর সে এবং বাইক চালক আলমগীর একটি সিএনজি চালিত অটোরিকশা ভাড়া করে। লক্ষ্য করুন, তারা বাস বা ট্রেন নেয়নি, কারণ পাবলিক ট্রান্সপোর্টে চেক হতে পারে। তারা প্রাইভেট রুটে মুভ করা শুরু করে। সন্ধ্যা নাগাদ তারা ঢাকা ছাড়ে, গন্তব্য ময়মনসিংহ। কিন্তু কেন ময়মনসিংহ? কেন বেনাপোল বা আখাউড়া নয়? কারণ ময়মনসিংহের হালুয়াঘাট বর্ডার হলো তাদের জন্য সেফ জোন। সেখানে তাদের নিজস্ব লোক আছে, সেখানে তাদের মামারা আছে। রাত গভীর হওয়ার সাথে সাথে সীমান্তে পৌঁছায় তারা। তদন্তকারী কর্মকর্তারা বলছেন, ওই রাতেই, হ্যাঁ, ঘটনার মাত্র কয়েক ঘন্টার মধ্যেই তারা সীমান্ত পার হয়ে ভারতে প্রবেশ করে। প্রশ্ন হলো, এত রাতে এত কড়াকড়ির মধ্যে বর্ডার ক্রস করা কি এতই সহজ? যদি না ভেতর থেকে সেই গেট কেউ খুলে দেয়। ফয়সাল বর্ডারে গিয়ে একা দাঁড়িয়ে থাকেনি, সেখানে তার জন্য অপেক্ষা করছিল এক শক্তিশালী টিম। পুলিশ এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে। তাদের নাম সিবিয়ন দিউ এবং সঞ্জয় চিসিম। প্রশ্ন হলো, কে এই সিবিয়ন দিউ? কেন আদালত তাকে তিন দিনের রিমান্ডে দিল? রিমান্ড আবেদনে পুলিশ যে তথ্য দিয়েছে তা শুনে আপনার পায়ের নিচের মাটি সরে যাবে। সিবিয়ন দিউ কোনো সাধারণ চোরাকারবারি নন। তিনি হলেন হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলার সাবেক আওয়ামী লীগ সংসদ সদস্য জুয়েল আরেংয়ের আপন ভাগ্নে। একটু সমীকরণটা মেলান। জুয়েল আরেং পাঁচ আগস্টের পালাতক বা কোণঠাসা হতে পারেন, কিন্তু তার রক্ত, তার আত্মীয়রা এখনও বর্ডারের রাজা। পুলিশ বলছে, সিবিয়ন দিউ হালুয়াঘাট এলাকায় আগে থেকেই মানুষ এবং মালামাল পারাপারের একচ্ছত্র সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে আসছে। অর্থাৎ কে ইন্ডিয়ায় যাবে আর কে ইন্ডিয়া থেকে আসবে তা এই এমপির ভাগ্নের ইশারা ছাড়া হয় না। পাঁচ আগস্ট সরকার পতন হয়েছে ঠিকই, কিন্তু প্রশাসনের নাকের ডগাতেই এই সিন্ডিকেটগুলো এখনও সক্রিয়। এরাই ফয়সালের মতো হিটম্যানদের আশ্রয় দেয়, বর্ডার পার করে দেয় এবং ওপারে নিরাপদে পৌঁছে দেয়। পুলিশ রিমান্ড আবেদনে পরিষ্কার বলেছে, এই আসামিরা মামলার এজাহার নামেও আসামি ফয়সালকে অবৈধ পথে ভারত পালাতে সহায়তা করেছে বলে সাক্ষ্য প্রমাণ এবং প্রযুক্তির সহায়তায় তথ্য পাওয়া যাচ্ছে। তদন্তকারী সাংবাদিক জুলকারনাইন সায়ের বলেছেন, ফয়সাল আগারগাঁ থেকে বের হওয়ার পর তার মোবাইল ফোনের টাওয়ার লোকেশন এবং সিবিয়ন দিউয়ের সাথে তার যোগাযোগের ডিজিটাল ফুটপ্রিন্ট সবকিছু এখন তদন্তকারীদের হাতে। জুলকারনাইন সায়ের ইঙ্গিত করে বলেছেন, এটি কেবল একজন এমপির ভাগ্নের কাজ নয়, এর পেছনে আরও বড় কোনো মাস্টারমাইন্ড বা অর্থদাতা থাকতে পারে, যারা ফয়সালকে হায়ার করেছিল এবং পালানোর খরচ জুগিয়েছিল। সিবিয়ন দিউ এবং সঞ্জয় চিসিমকে রিমান্ডে নিলে হয়তো বেরিয়ে আসবে ওই রাতে বর্ডারের ওপারে কারা ফয়সালকে রিসিভ করতে এসেছিল, ভারতীয় কোনো এজেন্ট নাকি পালিয়ে যাওয়া আওয়ামী লীগের কোনো নেতা। দর্শক, এতক্ষণে আমরা শুনলাম ক্রাইম বা অপরাধের গল্প। এবার আসুন এই অপরাধের দর্শন বা ফিলোসফিটা একটু বোঝার চেষ্টা করি। পিনাকী ভট্টাচার্য এই ঘটনাকে দেখেছেন সম্পূর্ণ ভিন্ন এক লেন্স দিয়ে। তিনি বলেছেন, ফয়সাল তো শুধু ট্রিগার চেপেছে, কিন্তু ফয়সালের হাতের বন্দুকটা তুলে দিল কে? পিনাকী একটি নতুন টার্ম ব্যবহার করেছেন, সাংস্কৃতিক ফ্যাসিস্ট বা কালচারাল ফ্যাসিস্ট। এরা আসলে কারা? এরা হলো সেই সব সুশীল সমাজের প্রতিনিধি, একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির মতো সংগঠনের নেতা, কিছু মিডিয়া ব্যক্তিত্ব এবং টকশোজীবী। পিনাকির মতে পনেরো বছর ধরে এরা টিভিতে বসে পত্রিকার কলামে লিখে এমন একটা ন্যারেটিভ বা বয়ান তৈরি করেছে যেখানে ওসমান হাদি, হাসনাত আবদুল্লাহ বা ইসলামপন্থী এবং জাতীয়তাবাদীদের জঙ্গি, মব বা সন্ত্রাসী হিসেবে দেখানো হয়েছে। যখন আপনি কাউকে সামাজিকভাবে শয়তান বা বিপজ্জনক হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলবেন, তখন তাকে হত্যা করলে সমাজের মানুষের মনে আর কষ্ট লাগে না। খুনির অভাবে একে মারলে তো সমস্যা নেই, এ তো খারাপ লোক। পিনাকী বলছেন, এই কালচারাল ফ্যাসিস্টরাই ওসমান হাদিকে হত্যার যোগ্য করে তুলেছে। তাই ফয়সালের বিচারের পাশাপাশি এই বয়ান উৎপাদনকারীদেরও বিচার করতে হবে। এরই ধারাবাহিকতায় আমরা দেখেছি শহীদ মিনারে মাহমুদুর রহমানের নেতৃত্বে এক বিশাল ঐক্য। সেখানে সব দল, জামাতে ইসলামী, চরমোনাই, ডানপন্থী, বামপন্থী, এনসিপি সবাই এক কাতারে এসে দাঁড়িয়েছে ঠিকই, যদিও বিএনপি সেখানে উপস্থিত ছিল না, জানিয়ে ধোঁয়াশা আছে ব্যাপক। কিন্তু বার্তাটি পরিষ্কার, শুধু খুনি ধরলেই হবে না, খুনের কারিগরদেরকেও ধরতে হবে। প্রিয় দর্শক, আজকের এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আমাদের সীমান্ত কতটা অরক্ষিত। পূর্বের এমপির ভাগ্নে যদি চাইলেই একজন খুনিকে ভারতে পাঠিয়ে দিতে পারে, তবে আমাদের নিরাপত্তা আসলে কোথায়? ফয়সাল পালিয়েছে, কিন্তু প্রশ্ন রেখে গেছে অনেকগুলো। আঠারো ঘন্টা ধরে তাকে ধরা গেল না কেন?
আগস্টের পরেও সীমান্তে আওয়ামী লীগ সিন্ডিকেট কীভাবে টিকে আছে? পিনাকির কথা মতো আমরা কি সেই কালচারাল ফ্যাসিস্টদের চিনতে পারছি যারা এখনও সাধু সেজে বসে আছে? ওসমান হাদির রক্ত আমাদের এই প্রশ্নগুলোর মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। সিবিয়ন দেউকে রিমান্ডে নিয়ে হয়তো কিছু তথ্য পাওয়া যাবে, কিন্তু আসল ফয়সালকে ভারত থেকে কি আর ফিরিয়ে আনা সম্ভব হবে? দর্শক, আপনাদের কি মনে হয় এই ব্যাপারে? আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।